ও হচ্ছে এবার অরিজিনাল বেটা ছেলে নাকি, আর আমি হলাম অরিজিনাল মেয়ে ছেলে। তাই এবার ছাড়া ছাড়ি তো কেস নাই। ওগো আমি তোমায় বাসি ভালো, ওগো আমি তোমায় বাসি ভালো, গলায় মালা দিতে এলাম বলো।
Check hello,
ও আমি তোমায় বাসি ভালো, গলায় মালা দিতে এলে কেন বলো?
check hello.
আমি বলছি কথা নয় নকল, বলছি কথা নয় নকল, যোগী গো আমার মালা পরো না।
আমি গানের শেষে মিলে মিশে,
আমি একটা কপিন পরা মানুষ বসে আছি, আর একটা মেয়ে এসে মালাটা আমার গলায় পরাতে আসছে। ভালো, আমি আজীবন হয় ব্রহ্মচারী, আজীবন হয় ব্রহ্মচারী, তোমার মালার ধার না ধারি।
আমি আজীবন হয় ব্রহ্মচারী, তোমার মালার ধার না ধারি।
এখন এখানে থেকে যাও হে ফিরি, এখানে থেকে তুমি যাও হে ফিরি, মালা পরানো বড় দায়।
ওরে গানের শেষে মিলে মিশে
শোনো, আমি ভালোবেসে যখন মালা নিয়ে এসেছি না, মালা তোমার গলায় দেবো তারপরে যাব। কেন জানো? আমার বিনা সুতোর গাঁথা মালা তোমার গলায় দিলে গলা করিবে আলা।
আমার বিনা সুতোর কাঁথা মালা গলায় দিলে করবে আলা।
ওগো বাড়িয়ে দাও তোমার গলা, ওগো আমার যোগী বালা, আমার মালা পরো না।
আমি গানের শেষে মিলে মিশে,
মালা পরবো না তা তো নয়, মালা পরতেও হয় মানুষকে, না পড়ারও কিছু নাই। হলেও মালা দেয়, মলেও মালা দেয়, গুরুমন্ত হলেও মালা দেয়, যারা বিয়ে করে তার বউ মালা দেয়, না পড়ার কিছু নাই। তবে মালা পরলেই তো হবে না, মালার আবার দাম খুব। তুমি যখন মালা বেচতে এসেছো, বলো কত দামে বেচা কেনা, তোমার মুখে এখন হবে সোনা।
ওরে কত দামের বেচা কেনা, তোমার মুখে হবে সোনা।
একটুখানি খুলে বলো না আমার জানতে যে নয় বাসনা।
ওরে গানের শেষে মিলে মিশে,
আমি যখন তোমাকে মালা দিতে এসেছি, তোমার কাছে কি মালার দাম নিতে পারি? ভালোবাসা লোকের কাছে তো মালার দাম নাই নাকি বলছেন? আমি তোমায় বাসি ভালো, তুমি বিনিময়ে একটু বাসবে ভালো।
ওরে আমি তোমায় বাসি ভালো, বিনিময়ে বাসবে ভালো।
ওরে মালার দাম তোমার নেব না বলো, মালার দাম তোমার নেব না বলো, আমি যোগ তপস্বিনী হব বলো না।
ওই গানের শেষে মিলে মিশে,
এতক্ষণে কথাটা বোঝা গেল মেয়েটা আমাকে ভালোবেসে ফেলেছে।
একদম।
মানে যাকে ভালোবাসতে হয় তার কাছে মালের দাম নিতে নাই, নাকি বলছেন? যেটা বুঝলাম। আচ্ছা আর একটা কথা, এর আগে কজনকে দিলে ক নম্বরে আমার কাছে এলে,
তুমি এর আগে কজনকে দিলে, ক নম্বরে কাছে এলে?
সেই কথাটা বলো খুলে আমার শুনতে আছে বাসনা।
আমি গানের শেষে মিলে মিশে,
দেখো সত্যি কথা বলছি, আমার মালার ব্যবসা আছে, দোকান অনেকদিন লকডাউনে বাজারে বন্ধ ছিল, তাই প্রথম যে দোকান খুলেছি বইনে একমাত্র তুমি খরিদ্দার, প্রথম বইনে খরিদ্দার তোমায় প্রথম দিতে এলাম, আমি তাই তো মালা নিতে এলাম।
আমি তোমায় প্রথম দিতে এলাম, তাইতে মালা খেতে এলাম।
আমি প্রথমে বইনের খরিদ্দার পেলাম, প্রথমে বইনের খরিদ্দার পেলাম। তপস্বী গো আমার কথা ভাবো না।
আমি গানের শেষে মিলে মিশে,
বাইকম্যান, তুমি ব্যবসা করতে এসছো, ধূপবাতি দিলে কোথা দেবা? মেশিনই দেবা তো?
একদম দোকান
মেশিন। দোকানিরা কোথা দেয়? গণেশকে। আমার দোহার ভাজিয়া তারা দেয় ঢোলে, কেউ দেয় ইয়াম্মাতে। আর তোর যে ব্যবসা মালার ব্যবসা, এই মালার ব্যবসা করতে গেলে ধূপবাতি কোথা দেখাবে?
কেন ফুলে গুঁজে গুঁজে দেবো, যে ফুলের মালা নিয়ে এসেছি সেই ফুলই তো দেবো নাকি বলছেন?
যে জিনিসের ব্যবসা সেইখানে ধূপবাতি দেখাতে নাকি বলছে?
হ্যাঁ একদম।
রাধে ভালো, তোমাকে এতক্ষণ আমি চিনলাম জানলাম, তুমি মেয়েও ভালো, দেখতেও খারাপ নয়, দেখতেও মেয়েটা বেশ ভালো।
তাহলে আমাকে দেখতে ভালো তো মালাটা নাও।
মালা লবু তো দাদা, নামটা তোমার খুলিয়া বলো, জানিতে পারছো না।
তোমার নামটা শুনে নেব, মনের ইচ্ছা জাগাইব, তোমার মিটবে বাসনা। পরিষ্কার করে নামটা খুলিয়া বলো না।
ও, আমার নাম যখন জানতে চাইছে এইবার মালা নেবে নাকি বলছেন? সত্যি কথা বলাই ভালো। আমার নামটা কি জানো? গাছটি পিছল ফলটি কুজো, ওগো তাতে হয় দেবতার পুজো।
আমার গাছটি পিছন ফলটি পুজো, তাতে হয় দেবতার পুজো।
তুমি ঠারে ঠোরেতে একটু বোঝো, ওই নামটা আজকে খোঁজো, ভেবে তুমি নাও না।
ওরে গানের শেষে মিলে মিশে
এখানে আবার লটাপটি, গাছটা পিছল ফলটা কুজো, যাতে হবে দেবদা পুজো। কিছু জানো মা তোমরা? করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় গো কলা।
তুমি করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় যে কলা।
ঠিক বলেছ।
বলো পাকা কলা না কাঁচা কলা, তোমার মুখে যাবে বলা, বলো দেখি ওই বলা, শুনতে আছে বাসন।
বাসনা গানের শেষে মিলে মিশে
এ তো কঠিন প্রশ্ন করছে। ওরে বাবারে, আমি যে বললাম আমার ভালো নাম উপর কাঁচা ভিতর পাকা, তবে শোনো আমাকে বলছে উপর ছাড়া না নামুকা ছাড়া যেন বললো না। তবে আমার নাম হচ্ছে কলা, ভালো কলা নাম হচ্ছে রম্ভা। কেউ কলা বলে না তাই বলে দুটো পাকা ফল আনিস নাকি বলছেন। তবে আমি কোন কলা জানো? আমার উপরে কাঁচা ভিতর পাকা, রাখলে 10 দিন যাবে রাখা।
আমার উপর কাঁচা ভিতর পাকা, রাখলে 10 দিন যাবে রাখা।
ওগো খেতে লাগে মধু মাখা, বাজারেতে যাই যে দেখা। ব্রহ্মচারী গো একবার টিপে তুমি দেখো না।
ওরে গানের শেষে মিলে মিশে
বলছি একবার টিপে দেখো, সিঙ্গাপুরি কলা কিনতে গেলে টিপতে হবে নাকি? ওপরটা কাঁচার ভিতরটা পাকা, এটা দেখে বোঝা যাবে না, তাহলে টিপে দেখতে হবে। অনুমানে বুঝতে পারি মালটা হলো সিঙ্গাপুরি।
আমি অনুমানে বুঝতে পারি মালটা হলো সিঙ্গাপুরি।
আমি হলাম একজন ব্রহ্মচারী, টেপা টিপির আমি ধার না ধারি। ও রমণী
কোথায় বাড়ি বলো না।
ওরে গানের শেষে মিলে মিশে
শোনো, এইবার নামটা গেল, আবার বাড়ি বলছে। আমার বাড়ি কোথায় জানো? যে দেশে হিংসা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, লটাপটি নাই, আমার বাড়ি স্বর্গপুরে। বিচার করা চাই।
দেশিনী দেশে বাড়ি তোমারে জানাই, সেই দেশেরই নারী আমি, শোনো কথা কানে। আমি ব্রহ্মচারী এলাম বলো তোমার কাছে চলে। তবে কেন জানো, সেই দেশে তোমার মতো এইরকম এত ভালো মানুষ নাই।
ভালো।
কেন জানো, এই যে তুমি ল্যাংটা হয়ে সন্ন্যাসী হয়ে বসে আছো, তাই কি বলছি জানো, এত দেশ ঘুরিলাম গো, একটা তোমার মতো মানুষ পাইলাম না।
এই এত দেশ ঘুরলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না। এত দেশ ঘুরলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
ওরে ওই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী, ওরে ওই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী কেউ তো ছিল না।
ওই এমন দেশ ঘুরলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
এমন দেশ ঘুরলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
এত লোক দেখেছে, আমার মতো মানুষ দেখলে দেখবে কি করে? আমি তো 18 বছর বয়সে মায়ের পেট থেকে বেরিয়েছি, তখন আমার চুল বেরিয়েতে বাকি আছে নাকি?
ল্যাংটা হয়ে বসে আছো।
আমি তো ওই নিয়ে হেঁটে চললাম রাস্তা দিয়ে, মেয়েগুলো তো আমাকে দেখতে আসছিল। আমি নির্মায়াতে জন্মেছি, আমার ধ্যান ভাঙবার জন্য স্বর্গ থেকে বেশ্যা এসেছে। ওর মুখে যেটা বুঝলাম, ওর নাম রম্ভা। বেশ ভালো, তাহলে মালাটা ধরো, গলাটা আমি বাড়াই নাকি বলছেন? ওর যখন মালা পরানোর এত শখ, তখন একবার শখটা মিটিয়ে দিই। মালাটা হাতে ধরো, আর আমি যেমন ভাবে বলবো তেমনি করে পরাও,
আমি ধরি আছি, মালাখানা নিয়ে আছি। বলো
কিন্তু নিয়ে থাকলেই হবে না, আমি যা বলবো।
বলো, তুমি কেমন ভাবে নেবে মালা?
তোমার পদে পদে রাখিব, মুখে মুখটি দেব, বসব তোমার কোলে,
তোমার পদে পদে রাখিব, মুখে মুখটা দেব, বসিব তোমার কোলে।
তোমার ঘুচাইব ব্যথা, শোনো আমার কথা, তুমি মা হবে আমি হব ছেলে,
তুমি ঘুচাইব ব্যথা, শোনো আমার কথা, মা হবে হব ছেলে।
ও আমি মজাইতে এসে মজে গিয়েছি,
আমি মজাতে এসে মজে গিয়েছি,
আমি মজাইতে এসে মজে গিয়েছি,
আমি মজাতে এসে মজে গিয়েছি,
আমি তোমার কথা আজ ভাবতেছি।
আমি মজাতে এসে মজে গিয়েছি, তোমার কথা আজ ভাবিছি।
আমি বুঝতে পেরেছি
মজাতে
জীবনে কোনদিন আমায় মা বলে ডাকে নাই। শোনো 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 কথা তোমার কাছে গাই, ও গই আমার ব্রহ্মচারী কথা শুনে চলো, বলি কথা তোমার কাছে কথা নয় নকল। আজ যেমন আমাকে বললে তুমি মা, তবে আমার কথা রাখতে হবে। শোনো কথা এবা, তুমি আমাকে যখন মা বলেছো, আমাকে যখন মা বলে ডেকেছো, আমার জনমঙ্গে তুমি নেবে জন্ম গো, মনের বাসনা পুরাবে। তোমাকে মালা দিতে আসার কারণ একটা জানাই তবে। আমাকে দেবরাজ ইন্দ্র পারিজাত ফুলের মালা দিয়ে বলল, যাও রম্ভা, ওই ব্যাসদেবের পুত্র সুখদেব ল্যাংট হয়ে বসে আছে গাছতলায়, তাকে তুমি মালা দিয়ে ভুলিয়ে তাকে তোমাকে বশীভূত করতে হবে।
আমি সব জানি, ওটা না জানা কিছু নয়, আমি নির্মায়াতে জন্মেছি। তবে তুমি যেটা চাইছো তোমার অঙ্গে আমাকে জন্ম নিতে হবে, নেব।
অবশ্যই।
এই জগতে কারো যদি ঘর ভেঙে যায়, যদি সরকারকে দরখাস্ত করে, তার ঘর তৈরি হয়ে যাবে, দু তিনটে ছেলে হয়ে যাবে, তারপরে তিরপল পাবে। নাকি বলছেন? তাহলে তুমি তো এই দরখাস্ত দিলে, এখন তার হবে না। এ হলো দ্বাপর যুগ, যুগটা শেষ হয়ে যাবে, এরপরে কলি যুগে আবির্ভাব হবে, সেখানেতেই আসবে আমার গৌর গোসাই, জন্ম নেবে সজিগর্ভ সিন্ধু মাঝে সিদামে নদিয়ায়। তুমিও যাবে বর্ধমানে জেলাতে মন্তেশ্বর থানা, দেনুর গ্রামেতে হবে তোমারও ঠিকানা। নলিনী পণ্ডিতের কন্যা হইয়া জন্ম নেবে, নারায়ণী নামে দেখো তুমি সেটাই পাবে।
এই বলিয়া সেদিনের কথা গো আমায় বলে গেল, মা জননী দুঃখ তুমি করো না তো ভালো, এই দেহতে হবে না মা, কলি যুগে যখন আমি যাব তোমার কাছে কথা দিচ্ছি, আমার কথা ভাবো। আমার নাম হবে নারায়ণী, বৈকুণ্ঠ দাস আমার স্বামী, কুমারহট্ট নগরে আমার গ্রাম হবে। আমি বাল্য বিধবা হয়ে স্বামীর ঘর থেকে শিবা সাঙ্গিনায় যাব। শান্তিপুর হাবু ডুবু গো নদে ভেসে যায়, ওই না এলো আমার সোনার নদিয়ায় গৌরাঙ্গ রায়। এদিকেতে একদিন গৌর হরি গো কি কর্ম করিল, কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিল। কাটোয়ারে কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মাতার কেশ মন্ডন করে গৌর হরি জীবের দ্বারে দ্বারে সেবা নিতে গেল। শিবা সাঙ্গিনাই গৌর দাঁড়িয়ে পড়িল। নারায়ণী ছোট্ট পাড়া 8 বছরের বাল্য বিধবা মেয়ে কাকার কাছে বলছে, কাকা আমার বাড়িতে যে গৌর হরি এসেছে আমি তার কেমন করে সেবা দেব? নারায়ণীকে বলছে ঘরে তন্ডুল করিট কিছু নাই। বলে আমি গৌর হরি সেবা দেওয়ার জন্য আমি নগরে নগরে ভিক্ষা করিব, তবেই তো গৌরের সেবা দেওয়া হবে। নারায়ণী ও বাবারে কি করিল তবে? গৌরের সেবা দেবে বলে এই দেনুরপুরের গ্রামে সবার কাছে গিয়ে দাঁড়ালো। বলে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা
এ কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, আপনারা দিয়ে ভিক্ষা গোপন
আজকে ভিক্ষা হবে শিক্ষা এই না ধরা ধামে, ভিক্ষা
রাধামে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, আর আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো, এই আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো, ও তার ধনে পুতে সবই পারে।
আর গৌরেরও। ধন্যবাদ। নগরে নগরে দেখো ভিক্ষা করতে গেল। যাক বেশ, আমার কমিটি দাদারা রসরাজ থেকে 50 টাকা, আমাকে 50 টাকা। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি গোবিন্দের কাছে। এই
যত ছিল ভক্ত তারা প্রসাদ বাবা পায়, ভক্তরা প্রসাদ পেল, আমার নারায়ণী নাই। শেষকালে নারায়ণী ঘরেতে পৌঁছায়। নারায়ণী এসে সেদিন কোন কর্ম করলো, গৌরাঙ্গের কাছে বাবাই অমনি দাঁড়ালো। সবাই দেখো প্রসাদ পেল, আমি তো পেলাম না। গৌরাঙ্গ মুখে ছিল চর্বিত তম্বল যান সর্বজনা, একটুখানি প্রসাদ বাবা বের করিয়ে দেয়, হাতের মধ্যে তুলে দিল, মহাপ্রসাদ হয়।
এই বলিয়া নারায়ণী গো মহাপ্রসাদ বলে দেখো, জানেন মহাজ্ঞানী বলে আজ দাও তুমি প্রভু জনার্দন, আমি সবাই তোমার পেল প্রসাদ, আমি তো পেলাম না। তাই মুখের মধ্যে সেই তাম্রত পান, চর্বিত পান ছিল, পানের পিচ মহাপ্রসাদ বলে যে নারায়ণী অমনি ভক্ষণ করে নিয়েছে। সঙ্গে সঙ্গে কি করেছে নারায়ণী, তখন ধীরে ধীরে গর্ভ বেরিয়ে গেল। 1 মাসে, 2 মাসে, 5 মাসে হইল। 5 মাসে যখন আমার হয়ে গেল, হাই, পাড়ার লোকে সবাই মিলে কানাকানি করায়। মেয়েরা বলছে এর স্বামী নাই ঘরে। মেয়েরা দেখবেন মেয়েদের সমালোচনা করে দাদা, ছেলেরা কিন্তু করবে না, কিন্তু মেয়েরা করবে, কান পেতে থাকবে, একটু ফুঁই পেলেই হচ্ছে। ভাই সম্পর্ক না মাসি সম্পর্ক না দাদা সম্পর্ক, বলবে এক কাজ কর, 5 টাকা দেবো, 10 টাকা, 20 টাকা আছে এটা, আপনি কত নেবেন ফেরত? 10 টাকা, 10 টাকা নেবেন, বেশ দাও, এই নেন 10 টাকার কয়েন দিয়ে দিলাম, বেশ। এমন সময় আপনারা জানেন মহাশয়, বলে এর স্বামী তো অনেকদিন আগে মারা গেছে, মিথ্যা বলি নাই। সেদিন নারায়ণী ওই যন্ত্রণাটা সহ্য করতে পারলো না, শিবাস আঙ্গিনায় কথাটা চলে গেল। ওরে নারায়ণী, তুই আমার কুলে গালি দিলি, কলঙ্ক লাগালি, দাগ লাগিয়ে দিলি, যা তোর বেঁচে থেকে কি বা হবে, মরাই ভালো, এ জীবনে মুখ তুই আর কাউকে দেখাবি না বলো। নারায়ণী সেদিন দরিয়ারে কলসি নিয়ে ওরে ভাই দাইহাটের ঘাটে বাবা চলে গেল। হাই, দাইহাটের ঘাটে গিয়ে কি কর্ম করিল, দড়িটাকে কলসির মুখে বেঁধেছিল, নিজের গলায় বেঁধে দড়ি ঝাঁপ মারতে যায়, গঙ্গার জলে জীবন বিসর্জন দেবে বলে। হাই
ওমা, কি করছো তুমি? মরো না, মরো না,
তুমি মরো না মরো না,
তুমি মরলে আমি বাঁচব না।
মা গো মরো না মরো না, তুমি মরলে আমি বাঁচব না, মরো না মরো না।
বাবারে, আমার এই কলঙ্কের মুখ আমি কাকে দেখাবো? তুই
আত্মহত্যা মহাপাপে মাগো, তুমি কি জানো না? তুমি মরলে মা জননী দেখো আমি তো বাঁচব না।
তুমি
যাও ফিরে যাও বাবার বাড়িতে, আমি কলঙ্ক মোচন করব। গর্ভ থেকে উত্তর দেখো আমি দিয়ে দেব।
এই বলিয়া কি করিল নারায়ণী হায়, মাতৃঋণকে শোধ করিবে বলে মিথ্যা বলি নাই। ছুটতে ছুটতে পুনরায় দেনুর গ্রামে এলো। সেইখানেতে যতই আমার ব্রাহ্মণ ছিল, অদ্বৈত আচার্য বলিবারে দেয়, ওরে আমার নারায়ণী ফিরে এলি হায়। আমি বললাম না গো, যে পাপ তোমরা বলছো আমি করেছি, এই পাপের যে জন আছে গর্ভে তোমার কাছে বলতেছি, সেই দেখো উত্তর দেবে, ব্রাহ্মণ সমাজ দাঁড়িয়ে যাবে। অদ্বৈত আচার্য গর্ভে কান লাগাও তবে, কোনজন আছে আমার গর্ভে তোমরা চিৎকার করে শুনতে পাবে সেই দৈববাণী।
অদ্বৈত আচার্য কানে কান লাগিয়েছে, বলে কে তুমি? ওরে শ্রী গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু,
আরে শ্রী গৌরাঙ্গ পিতা মম নিত্যানন্দ গুরু,
বৃন্দাবন দাস নামটি ধরি বাঞ্ছা কল্পতরু।
আমি বৃন্দাবন দাস নামটি ধরি বাঞ্ছা কল্পতরু।
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম,
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম,
আমি কলি জীবিতের উপহার দেব।
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম, এই কলির যুগকে উপহার দেব।
হরিবল মায়ের একবার উলুধ্বনি উলুধ্বনি। এই বলে
চৈতন্য ভাগবত লিখতে এলাম।
সবাই মিলে গর্ভে সেদিন কান লাগিয়ে পাই, এই নারী তো ও বাবারে কুলোটা তো নয়। চৈতন্য ভাগবত করিতে প্রকাশ, দেনুর পুষির গ্রামেতে আমার হবে বাস।
1 বছর, 2 বছর, 4 বছর গেল, জন্মের পরে বাবা 5 বছর এলো। সেই মালা মায়ের কাছে রাখা ছিল ভাই, 5 বছরে তুলে দিল আমারও গলায়। এমন সময় গৌরাঙ্গ মহাপ্রভু যিনি হরিনামের দল নিয়ে চলে এলেন তিনি, আর আমি থাকবো না মাগো তোমায় গায়, এবার আমি চলে যাব তোমাদের মানায়।
এই বলিয়া কি করিল সেই দিনের পারিজাতের মালা শুকাইয়া গেল, চলেছে অনেক দিনের বেলা। পারিজাতের মালা খানা বাৎসল্য ভাবে মা যশোদা কানাইকে পরিয়েছিল, তবে সেই মালা গলেতে দিয়ে দিল হাই, আমার তিলক মালা সাজিয়ে দিল, মিথ্যা বলে নাই।
মা জননী দরদিনী প্রণাম তুমি নেবে, আশীর্বাদ করে আমায় তিলক এঁকে দেবে। জন্ম
এই বলিয়াই আশীর্বাদ করিবারে ছিল, তিলক মালা ঝোলাই আমার ধরিয়ে দিল। বৈষ্ণবের দলে দলে চলে গেল, কৃষ্ণ প্রেমানন্দে হলো।
এত দূরে বল প্রসঙ্গ আমরা দিলাম ছাড়ি, মা বেটাতে মিলন হলো জানাই প্রকাশ করি, তবে কেন অকারণে করতো বাড়াবাড়ি?
ওইখানেতে বোলের মালা শূন্য হয়ে গেল। কৃষ্ণ প্রেমানন্দে।
এই পর্যন্ত বলের পর্দা একবার কৃষ্ণ প্রেমানন্দে সবাই বলবো হরি।
হরি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল।
হরি বল।